নমস্কার বন্ধুরা, Barta Bigyan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানানো হচ্ছে। আজকে আমরা একটা নতুন পিএইচডি অ্যাডমিশনের নোটিফিকেশনের রিগার্ডিং কথা বলতে চলেছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে আইআইএসসি অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে আমরা থার্ড অক্টোবরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন হওয়ার কথা দেখতে পাচ্ছি এবং টোয়েন্টি সেভেন অক্টোবরে সেটার ডেডলাইন রয়েছে এবং তারপর সেটাকে প্রিন্টেড করে সাবমিশনের ডেডলাইন হচ্ছে ফোর্থ নভেম্বরে। এরপর ফোর্থ নভেম্বরের পরে তোমাদের একটা ইমেল আসবে, সেই ইমেলে তোমরা নিজের নাম দেখতে পাবে। যদি সেখানে থাকে তাহলে সেখানে তুমি ইন্টারভিউর জন্য অ্যাপিয়ার হবে এবং ইন্টারভিউর পরে তোমাকে সব কিছু রিপোর্টিং করতে হবে। ইন্টারভিউ হওয়ার পরে তোমার হচ্ছে আরেকবার ইমেল আসবে, সেটা হচ্ছে ফাইনাল ইমেল, এবং সেই ফাইনাল ইমেল আসার পর তোমাদেরকে সব কিছু ডকুমেন্ট নিয়ে আইআইএসসি ক্যাম্পাসে যেতে হবে এবং সেখানে সাবমিট করার পর তোমরা পুরোপুরিভাবে এলিজিবল হয়ে যাবে এবং অ্যাডমিশন নিতে পারবে। সেটা ক্লাস স্টার্ট হবে first January two thousand twenty সিক্সে। এবার আমরা দেখে নিই কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এবং কী কী জিনিস এটার মধ্যে রয়েছে। সো চলো দেখে নিই। এখানে হচ্ছে ইনস্টিটিউট ডিটেলস যেটা রয়েছে সেটা আইআইএসসি ব্যাঙ্গালোর, যেটা খুবই মানে ভারতবর্ষের খুবই সবথেকে টপ ওয়ান নাম্বার ইউনিভার্সিটি এবং যে ডিপার্টমেন্টে পিএইচডি নোটিফিকেশানটা বের হয়েছে সেই ডিপার্টমেন্টের নাম Centre for Nano Science and Engineering. এবার এখানে আমাদের কতগুলি সাবজেক্টের চয়েস রয়েছে, যেমন কোন কোন ফিল্ডের স্টুডেন্টরা এখানে এলিজিবল সেটা আমরা দেখতে পাচ্ছি যে মেটেরিয়ালস, ইলেকট্রনিক ডিভাইস, ফোটোনিক্স, এইটা microfluid and quantum and biomedical. যেমনটা তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে ন্যানো টেকনোলজির ওপর বেস করে। তো ন্যানো টেকনোলজি মেটেরিয়ালসও হয়, ন্যানো মেটেরিয়ালসও মেটেরিয়ালসের স্টুডেন্টরা অবভিয়াসলি সেখানে ইলেকট্রনিক ডিভাইস, ন্যানো ডিভাইসেস, ফোটোনিক্সের কাজ, কোয়ান্টাম তো ন্যানো ন্যানো লেভেলে কোয়ান্টামের সমস্ত কাজ, বায়োমেডিক্যালে মেডিকেলে তো সেটা থাকবেই। তো বেসিক্যালি এটার একটা পুরোপুরি বুঝতে পারা গেল যে কী কী সাবজেক্ট স্পেসিফিক ফিল্ডের স্টুডেন্টরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার হচ্ছে যে এলিজিবিলিটি কী, বিশেষ বিশেষ করে এলিজিবিলিটির কথা যদি আমরা দেখি তবে এখানে লেখা আছে সিজিপিএ এইটের অ্যাবাভ, কিন্তু এটা সিএফটিআই স্টুডেন্ট। এবার সিএফটিআই স্টুডেন্ট মানেটা কি? ধরো কেউ আইআইটি থেকে এমএসসি পাস আউট, কেউ হয়তো আইআইটি থেকে বিটেক করেছে, B Tech in material science, B Tech in electronics and device, B Tech in photonics, something like that. যেখানে কি হচ্ছে না স্টুডেন্ট একটা প্রেস্টিজিয়াস জায়গা থেকে তার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করেছে, সেখানে তার আর যে সিজিপিএ থাকছে সেটা যদি এইটের অ্যাবাভ হয় তাহলে সেক্ষেত্রে সে কিন্তু এখানে এলিজিবল। তার কোনো নেট দেওয়া লাগবে না, তার কোনো গেট দেওয়া লাগবে না, তার কিছু লাগবে না, তার সে এইটের অ্যাবভ হবে এবং সে ইন্টারভিউতে অ্যাপিয়ার করতে পারবে। এবার হচ্ছে যাদের কাছে গেট কোয়ালিফাইড আছে তারাও কি এলিজিবল? হ্যাঁ, তারা এলিজিবল, কিন্তু প্রবলেমটা হচ্ছে কি না এটা আইআইএসসি মানে টপ ওয়ান, সো এখানে যারা নিচের র্যাঙ্কে যেমন তিন হাজার, চার হাজার, এই সমস্ত দু হাজার, এক হাজার, এদের জন্য এটা অ্যাপ্লাই করা মানে না করা দুটোই সমান। এবার হচ্ছে কি, এখানে একটা র্যাঙ্কিং ওয়াইজ একটা লিস্ট বের হবে। যারা গেট কোয়ালিফাইড তার সাথে সাথে ভালো র্যাঙ্কে রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করলে তাদের ইন্টারভিউতে যাওয়ার চান্স থাকে। এবার জেআরএফের ক্ষেত্রে কি, হ্যাঁ জেআরএফের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে একটু একটু জেআরএফের ক্ষেত্রে ছাড় থাকে, কারণ হচ্ছে জেআরএফ তো সবাইকে সবাইকে দেওয়া হয় না। জেআরএফ তো টপ হান্ড্রেড স্টুডেন্ট বা সামথিং লাইক, তো এক্ষেত্রে জেআরএফ স্টুডেন্টদের সংখ্যাও কম থাকে এবং তারা অ্যাপিয়ার হতে পারে এবং সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। জেস্টের ক্ষেত্রেও এই ক্ষেত্রে সেম জিনিস, যে জেস্টে যারা রয়েছে, জেস্টে র্যাঙ্ক যাদের ভালো তাদেরকে এখানে কোয়ালিফাই, তাদের অ্যাপ্লাই করা উচিত এবং তারা ইমেলে নিজেদের নাম দেখতে পাবে বা লিস্টে তারা নিজেদের নাম দেখতে পাবে। এবার হচ্ছে কি যে সেখানে ফিজ স্ট্রাকচার কেমন, মানে কি সেখানে কি অনেক বেশি ফিজ, আইআইটিতে যেমন ফিজ থাকে এতটা কি এতটা না। আইআইএসসি বেসিক্যালি একটা ফান্ডেড, মানে হচ্ছে কি না, আইআইএসসি যে যদি কেউ মানে তৈরি হওয়ার নিয়ে ইতিহাস দেখে তাহলে সে দেখতে পাবে যেখানে টাটা একটা স্পেসিফিকভাবে সেখানে কন্ট্রিবিউট করেছে। তো এটা একটা ফান্ডিং ইনস্টিটিউশন, সে খুবই একটা গভর্নমেন্ট টাইপ, গভর্নমেন্ট যেটা বলা হয়, সেখানে গভর্নমেন্টের পুরোপুরি সহযোগিতা থাকে, সেই জন্য সেখানে ফিজ স্ট্রাকচার খুব কম হয়। সেখানে ফি টোটাল ফিজ স্ট্রাকচার যদি দেখি তাহলে thirty five thousand eight hundred per year, কিন্তু এটা আমাদের এর সেমিস্টার ওয়াইজ নয় বা হ্যাঁ মানে সেমিস্টার ওয়াইজ নয়, এক্ষেত্রে পার ইয়ার হচ্ছে thirty five thousand eight hundred. এর সাথে সাথে এ খাবারের একটা এডিশনাল চার্জ লাগে, আমি আগে বলবো সেক্ষেত্রে। এবং ফেলোশিপ এবং স্কলারশিপ যেটা মেন পয়েন্ট সেটার উপরে যদি আমরা কথা বলি তাহলে দেখতে পাবো যে যাদের কাছে জেআরএফ আছে তারা তো অলরেডি গভর্নমেন্টের কাছ থেকে ফেলোশিপের জন্য যোগ্য, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। কিন্তু যাদের কাছে নেই, যারা গেট কোয়ালিফাইড, যারা সিএফটিআই স্টুডেন্ট, তারা কি, তাদের ক্ষেত্রে দুভাবে তারা ফেলোশিপ পায়। প্রধানত ইনস্টিটিউট নিজে ফেলোশিপ দেয় তাদেরকে, আর এটাই প্রধানত হয়ে থাকে যে ইনস্টিটিউশন থেকে তারা ফেলোশিপ পায়। কিন্তু কিছু কিছু কেসে ক্ষেত্রে বা কেসে কী হয় না, কোনো একটা প্রজেক্ট করছে, সেটা হচ্ছে ওয়ান ইয়ারে কোনো একটা প্রজেক্ট বা সামথিং লাইক, সে প্রজেক্ট ফেলোশিপের তরফ থেকেও কিন্তু তারা চব্বিশ হাজার আটশো মতন পায়, মানে বারো মান্থ হিসেবে, মানে এক এক মান্থ হিসেবে তারা কিন্তু প্রজেক্ট ফেলোশিপে চ পঁচিশ হাজার টাকার মতন পায়। তাহলে সেক্ষেত্রে প্রজেক্ট ফেলোশিপের ক্ষেত্রে একটা অপশান আছে, একটা ভালো প্রজেক্টে কাজ করলে সে মাস মান্থলি কিছুটা টাকা পাবেই। এবং তারপর আমরা যদি দেখি তাহলে সেক্ষেত্রে ইকুইভ্যালেন্ট টু জেআরএফের একটা ইনস্টিটিউশন ফেলোশিপও পাওয়া যাবে। এরপর যদি আমরা হোস্টেল আর ক্যাম্পাস ফ্যাসিলিটি, অসাধারণ, এক্ষেত্রে কোনো ডাউট নেই কার কথা বলা হচ্ছে, আইআইএসসি। সো এখানে কিছু বলার নেই অবভিয়াসলি। অ্যাকোমোডেশনের ব্যাপারে আমরা একটু কথা বলে নিই। আর খাবার দাবার, অ্যাকোমোডেশনে একটা পয়েন্ট আমি কোট করতে চাই। চেয়ার টেবিল এই সমস্ত জিনিস তো খুবই মানে সাধারণ ব্যাপার, কিন্তু মেন যে পয়েন্টটা হচ্ছে না, যদি ম্যারিড স্টুডেন্ট থাকে তাহলে তাদের জন্য ফ্যামিলি অ্যাপার্টমেন্টেরও কিন্তু ব্যবস্থা রয়েছে সেখানে, কিন্তু লিমিটেড কিন্তু রয়েছে। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভাইভের মতন ব্যাপারটা, মানে যারা প্রথম দিকে যাবে তারা পাবে, এবং যাদের দেরি হবে, লেট হবে অ্যাপ্লাই করতে পারে, তাদের লেট প্রসেস চলবে, তো তাদের পাওয়ার চান্সটা কম থাকবে। এরপর খাবারের ব্যাপারে আমরা দেখি। তো খাবারটা হচ্ছে কি না, দু টোটাল চারটে মেস রয়েছে সেখানে, সেখানে দুটো রয়েছে ভেজিটেরিয়ান, মানে পুরোপুরি ভেজিটেরিয়ান, এবং দুটো রয়েছে মিক্স, ঠিক। এবার হচ্ছে সেটার জন্য আমি বলছিলাম যেটা পাঁচ হাজার করে মান্থলি লাগবে, এটা একটা স্পেসিফিক টাকা লাগছে, যেটা ফাইভ থাউজেন্ড পার মান্থ হিসেবে লাগছে। যেরকম ফুডের প্ল্যান থাকবে সেই রকম হিসেবে minimum five thousand to maximum কিছুই হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা পুরোপুরি দাঁড়াচ্ছে। এরপর আমাদেরকে হোস্টেল অ্যালটমেন্টের জন্য কিছু টাকা মানে সেক্ষেত্রে জমা দিতে হয়, যেটা পরবর্তী মানে কোর্সটা কমপ্লিট হওয়ার পর তাকে সেটাকে রিফান্ড করে দেওয়া হয়। এবং আদার ক্যাম্পাস ফ্যাসিলিটির ক্ষেত্রে কিছু বলার নেই। আইআইএসসিতে ক্যাম্পাস ফ্যাসিলিটি ওয়াইফাই না থাকবে থাকবে ওয়াইফাই তো সব জায়গায়, ওয়াইফাই থাকবে না এটা কি হয়? ওয়াইফাই থাকছে তার রুমে, ওয়াইফাই থাকছে ক্যাম্পাসে, আর অবভিয়াসলি ওয়াইফাইটা মেন। আর খুবই ইন্টারনেট স্পিড খুব বেশি হাই থাকে, আমরা যেরকম ফাইভ জি স্পিড কখনো কখনো পাই ঠিক সেই রকম। তো কালচারাল ফেস্টিভ্যাল হয়, ফেস্টিভ্যাল তো অবশ্যই প্রয়োজন, ফেস্টিভ্যাল রয়েছে সেখানে, মিউজিকের ব্যবস্থা রয়েছে, টেকনিক্যাল ক্লাবস রয়েছে, বিভিন্ন টাইপসের সেখানে ক্লাব ক্লাব মানে সেখানে কোনো রকম এরকম ফিল আসবেই না যে আমরা কোনো একটা নির্দিষ্ট জায়গাতে একটা জায়গাতে শুধু পড়াশোনা করতে এসেছি, না, সেটা হচ্ছে কি পুরোপুরি এনজয়মেন্ট থাকবে এবং তার সাথে সাথে পড়াশোনাটাকে কন্টিনিউ করার একটা মাত্র পথ হচ্ছে এটা। ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না। Thank you.